শুকর নিয়ামত নিয়ামত আফজু কুনাত, কুফর নিয়ামত আজ কফত বেরু কুনাত। আল্লাহ পাক পরওয়ারদিগার আলম হদে ইবাদত নার গর আই সারা অন্য খনিকের ইবাদত নকরিও। ইবাদতের মালিক কেবলমাত্র খন বড় করি খসাই, একটা মোহাব্বত করি খন ইবাদতের মালিক খন। ও গুরুস্থানের যুবকল, মুরব্বিয়ল, পর্দার আড়ালর মা বোনল, এই কথানোর উপর অটল তাই তার সন। এই আল্লাহ কেবলমাত্র ইবাদতের মালিক। পৃথিবীর মধ্যে থাহিবা মরি, বাঁচিবা মরি, ইজ্জত তা হোক নতা হোক, জানতা হোক নতা হোক, এক আল্লাহ ছাড়া অন্য খনিকের ইবাদত করা যাইতে নয়। আল্লাহ ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ। এক আল্লাহর ইবাদত করো, আল্লাহ আল্লাহ খনিকের শিরিক শরিক ন করিব। ইয়ান হইতে আল্লাহর হক। যারা ইয়ান ওর অটল তাইতে ইল্লা বন্দা উনর হক হইতে আল্লাহর ওর হয়তো আল্লাহ ইতার মাফ করিয়ে জান্নাত দন না, ইয়ান আল্লাহর ওর ওয়াজিব বলে। সুবহানাল্লাহ। কি চাবি দিয়ে দেয় না আল্লাহর ওর যেদিক জিনিস ওয়াজিব হওয়া যা দিয়ান আল্লাহর হক, আল্লাহর দায়িত্ব। দায়িত্ব মানে এটা মাহফিল ইয়ান ইন্তজাম হই বলে জনরে কেন কেন দায়িত্ব না দেন না হনে যিবে বেগুনের উদ্দি আছে বাই দেরি এই তার হামই যে মেহমানদারি করিস এলে আল্লাহর খনিকে আল্লাহর উদ্দিত্ব আয় চাবি দিয়ে দেন না। নাউজুবিল্লাহ। যেখনো জায়গার মধ্যে আল্লাহর দায়িত্ব হইতে এই পরিভাষা ইবার মধ্যে এবার অর্থ হইয়ে দে আল্লাহর দায়িত্ব মানে খনিকে আল্লাহর দায়িত্ব দিয়ে দে নয়, নিজে আল্লাহ নিজের উপর দায়িত্ব লইয়ে দে। যে বন্দায় ইবাদত আল্লাহ আল্লাহ করিব, শিরিক গুনাহ নকরিব, আল্লাহ দায়িত্ব লইয়ে দে বন্দাই আল্লাহ বলিয়ে রে জান্নাতর। সুবহানাল্লাহ। তাহলে শিরিকতুন বাঁচো। শিরিক ইয়ে এত মারাত্মক অপরাধ, আল্লাহ শিরিক গুনাহ মাফ না করে, করে না অনগরিবেন না। অপরাধ হদিন আছে তো আল্লাহ মাফ করি দে। জানেন নাকি ফজরের নামাজ পড়ি আল্লাহর বান্দা জোহরের নামাজ পড়তে গিয়ে ফজর হইতে জোহর পর্যন্ত ছোট ছাটো যেদিক গুণ হইয়ে জোহর তো জোবানাত দিয়ে গুণা বেগি মাফ গিয়ে অটোমেটিক ইন হদিন গুণা ছোট ছাটো গুণা, আর হদিন আছে তো বড় গুণা, ইন তওবা করন ছাড়া মাফ ন। শিরিক গুনাহ ইয়ান বড় তুনো বড় গুনাহ। শিরিক ইয়ান তো কবিরা গুনাহ ঠিক আছে, কবিরা গুনার রাজা হইতে শিরিক গুনাহ, ইয়ে তুন বড় গুনাহ নাই রুইয়ে জমিন। এতাল্লাই আসমানি যত গজব নাজেল হইয়ে আগর যুগত সমস্ত গজব বেগিন নাজেল হনর প্রথম নম্বর কারণ হইয়ে দে শিরিক গুনাহ করানোর কারণ। শিরিক আল্লাহ মাফ না করে।
অনে মাফ করিবেন না? অনর স্ত্রী অপরাধ করে, অনে মাফ করি দেন, কিন্তু স্ত্রীর এন হদিন অপরাধ আছে দিন অনে মাফ করিবেন না? আমিরাবাদত তাই বেশি কল দিয়ন মোবাইলত গরত বউর হাসে একবার দুইবার তিনবার চারবার 11 দিয়ে না ধরে, ইয়ান একখান অপরাধ নিয়ে যাবি। এখন মনে মনে হইতে লাগে কিন্তু গরজ যাইয়ে না দাহাই মাঝে। হ্যাঁ বউ চালা কিবা হ্যাং কি বেশি গরমের মৌসুম অনাইবেন তো মোটরসাইকেল চালাই গরম লাগবে, হেলমেট টেলমেট পরিবেন দেবো ইবে হ্যাং কি ও মোবাইলকে রিসিভ না করস গেল দিব দিয়ে ন ডরে আগে বারে ফিরিস তুন ফানি না এলাই শীতকালে না আবার গরম হালে ঠান্ডা শরবত বানাই লেবুর রস টস দিয়ে রে, হ্যাঁ একখান টিস্যুর বক্স লইয়ে রে দরজা দিয়ে থেকে আসে জামাই আসছে তো কি আল্লাহ গেল দিব লাইব ইন দিয়ে রে তরে গিয়ে আরে তুই আজ আসার গা কল দিলাম তো না ধর আচ্ছা তো গই এই শরবত নাই কে দাও। হয়তো কল না ধরে দে এই অপরাধ ইয়েন শরবত এক গেল সদ্য টিস্যু এক করে দিলে মাফ হয়ে যাবে, ই বগ্য অপরাধ, কল না ধরে দি বগ্য অপরাধ। আরোগ্য অপরাধ আছে দে ইবা শরবত টিস্যু দিলে মাপ ন, ইবাত ক্যাঙ্গারা ফরা গেট গেটা মারা ফরা। জান নাকি বহুত দিন বাদ অনরজ্ঞ বন্ধু বিদেশত আসছি, বাজার সাজার করে দিও ইনাকে সুন্দর করে রান্ধ দিও, আরা দূর গিয়ে আইরে আরা বন্ধু দুজন বইয়ের ভাত খাইও, বহুত বাল্য হালের বন্ধু আরা ক্লাস 5 হইতে ফোয়ারে ফরকি দি সুন্দর করে রান্ধ দিও, তরকারি চুলাত তুলি দিয়ে চাইও, আবার মোবাইল নচিপিও, লবণ মরিচ দে দিও, জাল তাল বেশ নয় ফান আব্বা কম নয় ফান ফেনসা টেনসা নয় ফান ইনতি হইরে জামাই গাই দূর গিয়ে আইরে বাত্তাইতে বসে দেখা দে তরকারি একখানো তো লবণ না দে, ইয়ান একখান অপরাধ ন নামাতো, ইয়ান একখান অপরাধ ন। এখন বউ ক্যাং করি ওই আগোয়া শরবতর গলা সদ্য টিস্যু দিয়ে মাপ করাইতে গিয়ে দে জামাই যাতে গরম হয়ে গিয়ে হি হাম করি গেছে না মেহমান মারে বেজুত করি বললাম এতদিন বাদ আর বন্ধু হচ্ছে দে এতদিন পয়সা খরচ করি বাজার করলাম, হ্যাঁ তোর তো আর ভাত খাইতে মনে হয় ভাল্লার নাকি দিয়ে সমস্যা এলে যাতে রিক্সত গিয়ে ইবা বলে আবার শরবত তো গিয়া হদি না তুই হা হই এরকম করে মালা মারি তো ক্যাঙ্গরা করে আচ্ছা ধরে ফেলে আর তো বলো গিয়ে না খেয়াল না করি তো ফোয়া খান দিয়ে না এবারে দুধ দিতে দিতে আর তরকারি লামা ফেলে তার খেয়াল না করি ভবিষ্যৎ আর নহবে মাফ গিয়ে না যাবে তাহলে ইয়ে একখান অপরাধ মাফ গিয়ে, তাহলে অপরাধ সদিন আছে যে মাফ চা নকরে এনে শরবত তরবত লইয়ে দিয়ে দিলে অটোমেটিক কি হয়ে যাবে, কোনো কথা নবুঝতে না মাথার নিয়ে অটোমেটিক মাফ হয়ে যাবে। আর সদিন আছে যে মাফ চা করে কি ই শরবত দিলে নয় মুখসাই মালা মারে শরবত ইনের মধ্যে মাফ চা করে ওয়াদা করা পরে ভবিষ্যৎ আর নয় আর নইলে কুড়ার গায়ে দিস না কেমন মজা করে রাঁধি হ্যাঁ।
আর দিন দেহে দেব জামাই হদ না একা করে হস্য বাজার রাতিয়া নয়সিম এন হয়ে গিয়ে একটা ফতত যাইরা খবর ফাদ্দা আজি কে যাইনে পারিবা কিয়া হতা আজি একটা প্রাইম মিনিস্টার ঈদ গাড়ি বন্ধ হত হলে তো হালিয়ে বেন না যাই দেরি ঘরত গিয়ে। এখন জামাই তো বউরও হয়ে গেল না রাতিয়ে নয়সিম আইরে দেহে দে বেডরুমত বয়ফ্রেন্ড, বেডরুমত বয়ফ্রেন্ড। জামাই তুমি গুস্স উঠিব না উঠিব? গিন ফিরতে তাহলে তো গুস্স উঠিব, আর গিন ফিরতে না তাহলে <clears throat> হারা যাইতে হয় ইন বলি হয়। তো ইচ্ছা এই অপরাধ ইয়ান শরবত এক গেলাস মারে দিলে মাফ করে দিব না? না দিব? আচ্ছা এবারও কি এদের সামনে আর নইব নইব ইয়ান যেতে দেখি জামাই হতে না কল নদর জিয়ান মাফ করগি, তরহারিত লবণ নদর জিয়ান মাফ করগি, কিন্তু আই কলমা ফরি আকদর বড়গত আই যে তোমার আকদর বড়গত জীবন সঙ্গিনী লাইফ পার্টনার হিসাবে গ্রহণ করি লইলাম, একখান জিনিসের ব্যবহার আল্লাহ রিজার্ভ রানো করিব না। ইয়ানত যদি অন্য খনিকের অংশীদারিত্ব করা যায় জামাইয়ে কোনোদিন মানি লইতে নয়, সাথে সাথে মাইয়ে ফুইবারে গরতন বাইর করে দিব। আল্লাহ তো বন্দা ঠিক টাইমে নামাজ পড়িত না পারো, আয় আল্লাহ মাফ করে দিয়ম। দীর্ঘদিন পর্যন্ত গান বাজানা লই ফরি থেকে আয় আল্লাহ মাফ করে দিয়ম, জোয়া কালা লই ফরি থেকে আয় মাফ করে দিয়ম, মাদক লই ফরি থেকে বুঝো তাই সে তওবা করি আয় মাফ করে দিয়ম। কিন্তু এই সম্মানিত কপালিয়ান যদি আমি আল্লাহ ছাড়া গায়রুল্লাহর সামনে নত গরত দয়, এই অপরাধিয়ান অমার্জনীয় অপরাধ, এই অপরাধিয়ান আয় মাফ করতাম নয়। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ শিরিক গুনাহ মাফ না করে। এটা আল্লাহর হক হইয়ে দে ইবাদত আল্লাহ আল্লাহ রিজার্ভ রাখন, হনু কি আর আল্লাহ আল্লাহ শরীক নগরন, ইয়ানই আল্লাহর হক। তাহলে আল্লাহর হক ইয়ান যারা আদায় করিব, এই বন্দাইবার ওর আল্লাহর হক কি হইলাম তাইবার আল্লাহ মাফ করিয়ে জান্নাত দিব। এবার আল্লাহ কি করিয়ে মাফ করিয়ে জান্নাত দিব। এখন সিরিয়াল বাই সিরিয়াল হন হন বন্দাই হন হন বন্দাতুন হক ফাইদে এই খতাইয়ানোর লিস্ট বর্ণনা করতে যাই আল্লাহ সর্বপ্রথম হদ দে
ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা।
আয় আল্লাহর হক আদায় করি, অর্থাৎ আর ইবাদত করি এবং শিরিক গুনাহ নকরি সময় যদি বাঁচে, ইবাদত কি এটা 24 ঘন্টা লাগাতার করা পারেন না, টাইমে টাইমে না, এর পর টাইম জিয়ান আছে ইনের মধ্যে সর্বপ্রথম তুই বন্দা হিসাবে তোমার তুন হক পাইব এক নম্বরের মধ্যে আল্লাহর ফরফর মা বাপ। আল্লাহর ফরফর হার হক কিয়া? আল্লাহর ফরফর মা বাপর হকর হতাকে আল্লাহ আলোচনা করি কি হদে পৃথিবীর মধ্যে মানুষ আইবার মাধ্যম হইয়ে দে এক নম্বর আল্লাহ, দুই নম্বরত মা বাপ। দুনিয়াত মানুষ আগমন করে দে মা বাপের মাধ্যমে নয় না? এটা আল্লাহ হদ মুফাসসিরিনে কেরাম বলেন আরবি থইয়ে লিআন্নাহুমা সাবাবু যাহিরি লিল উজুদ, যেহেতু মা বাপ মানুষ দুনিয়াত আগমন করিবার স্বভাবে জাহেরি বাহ্যিক দৃষ্টিতে মাধ্যম, এতাল্লাহ আল্লাহর হকর ফরফর আল্লাহ হদ মা বাপের প্রতি ইহসান করো, দয়া করো। মা বাপের প্রতি ইহসান করন মানে কি? ইহসানের অনেক অর্থ আছে। উগ্র ইহসানের অর্থ ইদা আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। ইহসানের এক অর্থ ইদে বান্দা আল্লাহর ইবাদত করতে এভাবে করন যাতে করে বান্দাই ভাই আল্লাহরে দেখেন। আর এক দুরিমান যদি গঠন নয় যায় তাহলে ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা, বান্দায় আল্লাহরে নদেহেরেরি, কিন্তু এহতাও তো দিলের মধ্যে অন্তরের মধ্যে রাহিত করে আয় আল্লাহরে নদেলে কি হইব, আল্লাহ তো আরে দেহের। ইবজ্ঞ এহসানের অর্থ। এহসানের আরেক অর্থ হইয়ে দে একটা অতিরিক্ত দান। এহসানের আরেক অর্থ হইয়ে কি? অতিরিক্ত দান। আদল মানে বরাবর করন, এহসান মানে দান। যেমন অজ্ঞ সদর হিসাব, ইয়া সদরি ফারানো না, এটা তো বেগুন সদরি, বহু জায়গার মধ্যে সদরি আছে তো শুধু একজন, আর কোন বেগুন এনে সাধারণ মানুষ সদরি শুধু একজন। তো ইবে প্রত্যেক বছর রমজান নিয়ে মানুষের টিয়া পয়সা দে, কি দে 500 500 টিয়া দে। তো আরেক দিন ইতার থাম খরচ করে তো মানুষ ইবারে যাতে দেখকে সদরি হিসাবে ও তুই কে এসে কাই ফোর যাই আল্লাহ দিয়ে ওষুধ আন গেছে, ওষুধ টষুধ আনিয়ে দিয়ার হতে বছর রমজান দিয়ে মোটা ধরে হতে এহসান করলে ভালো হবে। এহসান মানে কি বুঝাইতেছে ঈদে প্রত্যেক বছর 500 তো দেওয়া ঠিক আছে, এবছর হয়তো একটা বেশি দুঃখত বাজি গিয়ে গই ডাক্তার ওষুধ দিয়ে দিয়ে ডেলি 600 টিয়ার একটা এহসান করলে, এহসান মানে অন নিয়মতান্ত্রিকভাবে বেগুনের 500 দিবেন, এতুন কিছু বাড়াইয়েরা আরে দিবেন। এহসানের এক অর্থ ইদে অতিরিক্ত দেওয়া, অতিরিক্ত দেওয়া। ইয়ুজ্জা আল্লাহ দ্বিতীয় নম্বরত মা বাপর প্রতি এহসান করতে হর, এই এহসানের অর্থ ইদে মা বাপতুন যে টাইমত যে জিনিস প্রয়োজন হয় ঠিক টাইমে ব্যবস্থা করি দেওয়া।
হতা বুঝেন না পারি। মা বাবুতুন যে টাইমত যেই জিনিসের প্রয়োজন হয় ঠিক টাইমে ব্যবস্থা করন। আয় কইদ লাগাই ঠিক টাইমে কি লাই। আর দেশত সাধারণত নিয়ম দে ফুয়া যায় আস্তে আস্তে বড় হয়, ফিসর গিন বুলি যায়। মানুষের হায়াত ঈদের সূর্যের মতো, সূর্য যায় তো উদিত হয় ব্যাগগুলো সাহিত্যের সূর্য না পারে একদম সকালে উঠে দে টেমি বে সাইন না পারে ইন হতে হইতে কি হুজুর উঠে না দেখিনি হতে নাই উঠিতে 10টা বাজে। সূর্য যে তো উঠে প্রাথমিকভাবে দুর্বল, এবার কি বেগুনে সাহিত্যের, কিন্তু ইবে যত আস্তে আস্তে বড় অর কি 7টা 8টা বাজে 9টা বাজে ইকে সাইবের সহিত কোয়াল খরা ফিলে পারে 9:30 যায় তো ইয়ে আর দিয়া পারে 10টা 11টা যায় তো ইকে সাহিত্য না পারে। আবার কিন্তু সূর্য এবার ডুবিবার আগে আবার দুর্বল হয়ে যায় না, আসরের পরে ইকে সাহিত্যের হয়তো মানুষের জীবন না এলে মানুষ যাতে প্রথম দুনিয়াতে আগমন করে এন দুর্বল দে কিচ্ছু না জানে, কিচ্ছু না জানে। অনা আজিও ইয়ন ডক্টর, আজিও ইয়ন ব্যারিস্টার, আজিও ইয়ন মুফতি সাহেব, আজিও ইয়ন মুহাদ্দিস সাহেব, আজিও ইয়ন বক্তা সাহেব, অনর শুরুর জীবন না নন সনসাই কি জানিতে না।
আল্লাহ পাকে বয়ান ফরমার, ওয়াল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ ওয়া জাআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদাতা লাআল্লাকুম তাশকুরুন।
আল্লাহ বান্দা যেদিন দুনিয়াতে আগমন করি গিও খাদানি বাদে তুই আর কোন জিনিস জানতে হস, বুক লাগিলেও খাঁদে, পেশাব করলেও খাঁদে, বিছানাত পায়খানা করে দিলেও খাঁদে, হ্যাঁ মশা হরাইলেও খাঁদে, গরম লাগিলেও খাঁদে, শুধুমাত্র জানতেন শুধু একখান জিনিস ইয়ান কি খাঁদানি। ইয়ান বহুত দামি সম্পদ মুসলমান, আজ ইয়ারা চক্ষু ফেলাই দিল খাঁদানি নেই এখন, চতুর্মুখী শুধু আসানি। বাড়ির মধ্যে মানুষ আশাআশি করে, বাজারের মধ্যে মানুষ আশাআশি করে, অবাই গাড়ির মধ্যে মানুষ আশাআশি করে, রোডে ঘাটও মানুষ আশাআশি করে। বছরে একখান ফারাত মধ্যে একখান মাহফিল একদিন বেয়াফি মাহফিল তো আইয়ে দে খনে বেশি আশাজানের জিনিস ইয়ান সাহেবাল্লাহ তো আহাঞ্জম হতা এত আশানি হতো তো এন আল্লাহর বান্দা দুনিয়াতে আসিল দে পুরা জীবনত আওয়াজ করে নোয়া শহর কোনোদিন বুদ্ধিয়নের ফরইতে লই বালেগনের ফরইতে লই মৃত্যু পর্যন্ত আওয়াজ করে নোয়া এবার আশা নি কেন দেয়।
সারি দল হদ দুজুরন নোয়াশিবেন না, ওনারা কাঁসানি চাইতে মনে হতে কাঁসন না। আল্লাহর ওলি বে হদ ভাই আই আইসম কেঙ্গরি আসাম কবর ননে, আই আইসম কেঙ্গরি আসাম ফুলসেরাত ননে, আই আইসম কেঙ্গরি আসাম জাহান্নাম ননে, আইসম কেঙ্গরি। দুনিয়া তো নহন মুসিবত মুসিবত মুসিবত, ইন্দি ব্যবসা মেরে হাইতে মুসিবত, ঠ্যাং হাড়ি ফেলে আবার দোষক হইতে মুসিবত, যেদিক মুসিবত আছে রি সবচেয়ে যোগ্য মানুষ আল্লাহ বড় মুসিবত হইতে সকরাতুল মওতর মুসিবত নয়। যুদ্ধ হইব তো শতান আল্লাহ যুদ্ধ অনলাইন হয় পারিবেন না। শতান আল্লাহ যুদ্ধ করে আটিয়ে পারিবেন না। একজন খ্রিস্টান খেলোয়াড়ের ঠেঙর জাদু চাই রে ব্যাগগুলো বস মানি ফেলেলেন দে। এল্লে মানুষ হুন শয়তানে যাতে যুক্তি দিব আল্লাহ নাই দিয়া নরুর ব্যাগগু মানি না লইবেন না। নাউজুবিল্লাহ। হন পরিস্থিতিত গিয়ে হইতে না।